আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমরা আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টা হলো ওলামায়ে দ্বীনের, ওলামায়ে হক্কানির বৈশিষ্ট্যসমূহের তৃতীয় পর্বে আজকে আমরা আলোচনা করব ওলামায়ে দ্বীনের হক্কানি ওলামায়ে কেরামের বৈশিষ্ট্যসমূহ সম্পর্কে। আমরা গত দুইটি ক্লাসেও ওলামায়ে দ্বীনের হক্কানি ওলামায়ে কেরামের কিছু বৈশিষ্ট্য বর্ণনা করেছি। আজকের ক্লাসেও এবং সামনেও আরও দুই একটি ক্লাসের ভিতরে ইনশাআল্লাহ আমরা এই সকল বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করব। কারণ বর্তমানে আলেম ওলামার সংখ্যা অনেক আলহামদুলিল্লাহ, কিন্তু হক্কানি ওলামা চিনে নেওয়াটা সাধারণ পাবলিকের জন্য অনেক কঠিন হয়। সেজন্যই আমি এইসব জিনিসগুলো বিভিন্ন কিতাব থেকে সংগ্রহ করে বিভিন্ন কোরআন হাদিসের আলোকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এবং আমি আল্লাহর কাছে প্রার্থনা করছি আল্লাহ তাআলা যেন আমাকেও হক্কানি ওলামাদের দলে নেন এবং আমাকেও হক্কানি ওলামায়ে কেরামদের অনুসরণকারী বানান। আমি যেন কোরআন সুন্নাহ ভিত্তিক ওলামায়ে কেরামদেরকে মহাব্বত করতে পারি, আমি যেন তাদের অন্তর্গত হতে পারি, আমি যেন কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে আমার নিজের জীবনটা করতে পারি। এই জন্য আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি। আসুন, ওলামায়ে হক্কানি ওলামায়ে রব্বানির সাত নং বৈশিষ্ট্য হলো দ্বীনের বিশুদ্ধ জ্ঞান অর্জন করা। অর্থাৎ ওলামায়ে কেরামগণ এই সরসরি কোনো এলেম না, অর্থাৎ এলেমের মধ্যে তারা গভীর হবেন। হকপন্থী ওলামায়ে কেরামগণ মানুষকে দ্বীনের দাওয়াত দেওয়ার আগে আগে নিজে সঠিক দ্বীন শিক্ষা করবেন। অনেকেই দেখা যায় যে কিছু সামান্য যৎসামান্য লেখাপড়া করে কোনো রকম এটা দিয়ে চলে যাওয়ার চেষ্টা করতেছে না। হক্কানি ওলামায়ে কেরামগণ মানুষকে দ্বীনের দাওয়াত দেওয়ার পূর্বে আগে নিজে কোরআন এবং সহিহ হাদিসের জ্ঞান অর্জন করবে এবং সেই অনুযায়ী নিজে আমল করবে। ইমামে বুখারী রাহিমাহুল্লাহ যে মানে আমলের পূর্বে ইলম অর্জন করা যে জরুরি এই সম্পর্কে বলেছেন, এটা একটা বাব বা অধ্যায় স্থাপন করেছেন, বাবুন আল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমালি, যে কথা বলা এবং আমল করার আগে ইলম শিক্ষা করা। এই জন্য আপনি আমি আমরা ইলম শিখব অবশ্যই, কিন্তু ইলম শিক্ষা করার আমরা অবশ্যই মানে মানুষের কাছে কথা বলার আগে, দিন প্রচারের জন্য আগে ব্যস্ত হওয়ার আগে আমি আগে নিজে দিন শিখব। এখন আমাদের অনেকেই ভাইরা, অনেক বক্তাদের দেখা যায় যারা মানে আলহামদুলিল্লাহ মাদ্রাসা যা লেখাপড়া আছে সেটা তো আর আমাদের জানা নেই, তবে যে কোনো বিষয়ে কথা বলতে যাওয়ার আগে ওই বিষয় সম্পর্কে যথাযথ জ্ঞান অর্জন না করে গিয়ে অনেক সময় ভুল তথ্য দিয়ে ফেলেন। এই জন্য প্রত্যেক ওলামায়ে হক্কানির দায়িত্ব হবে যে তিনি বক্তব্য দেওয়ার আগে, মানুষকে দাওয়াত দেওয়ার আগে কি বলবে, আগে নিজে এই এই সম্পর্কে যথাযথ জ্ঞান অর্জন করে নিবে, এটা সম্পর্কে এই তথ্য ভালো করে জেনে নিবে। না জেনে কি করবে না, কোনো কথা বলবে না। কারণ আপনার এই কথার থেকে যদি একটা ভুল মেসেজ কোনো কারো কাছে পৌঁছে যায়, সে যদি ভুলের উপরে মারা যায়, তাহলে এটা দায়ভার কে নিবে? এই জন্য অবশ্যই ওলামায়ে কেরামদেরকে আরও মানে তীক্ষ্ণ জ্ঞানের অধিকারী হতে হবে, আরও সূক্ষ্মভাবে চিন্তা করতে হবে যে কোনো কথা বলার আগে যেন মানে এটা সম্পর্কে জেনে নেয়। তাছাড়া কোরআন হাদিসের মাসআলা সম্পর্কে কেউ যদি জিজ্ঞেস করে আর ওই মাসআলার জবাব যদি সঠিকভাবে কোরআন হাদিসের আলোকে সে না জানে, তাহলে এই কথা যেন সে বলে যে আমি জানি না, আল্লাহ আলম, আমি জানি না। রসুল মানে একটা আব্দুল বিন মাসউদ বর্ণিত একটি কথা, হাদিস নয়, আব্দুল বিন মাসউদের বাণী যে মান আলিমা ফালইয়াকুল ওমান লাম ইয়ালাম ফালইয়াকুল আল্লাহু আলম। যে জানে সে জন্য বলে, আর যে জানে না, অর্থাৎ যদি কেউ জানে তাহলে সে বলবে, আর যদি না জানে সে বলবে আল্লাহ সর্বাধিক অবগত, আল্লাহ ভালো জানে, আমি জানি না। ফাইন্না মিনাল ইলমি আন ইয়াকুলা লিমা লা ইয়ালামু লা আ'লাম। বলছে যে এটা জ্ঞানের এটা বিষয় হলো যে এটা জ্ঞানের মধ্যে সামিল যে যে বিষয়ে জানে না সেই বিষয়ে সে পরিষ্কার বলে আমি জানি না। আমরা অনেকে এটা বলতে পারি না। এই জন্য উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ বলেছেন, মান ক্বালা লা আদরি ফাকাদ আহরাজা নিসফাল ইলম। যেই কথা বলে যে আমি জানি না, সে অর্ধেক জ্ঞান অর্জন করল। কারণ আমরা অনেকেই কি করি, কোনো মাসআলার জবাব দেওয়ার ক্ষেত্রে যদি এটার তথ্য জানা না থাকে, তারপরও নিজের ইজ্জত হারিয়ে দেওয়ার ভয়ে জবাব একটা দিয়ে দিই। না, এটা কোনো মতে হক্কানি ওলামায়ে কেরামগণ কখনো এমন কাজ করবে না। কারণ সে জানে যে কোরআন হাদিসের ইলম না থাকা সত্ত্বেও কোরআন হাদিস না জেনে কিভাবে এই কথার জবাব আমি দেব সে জানি না বলবে। অন্য কোনো আলেমের কাছে গিয়ে জিজ্ঞেস করেন, আমার জানা নেই। তাহলে বোঝা গেল যে ওলামায়ে হক্কানির এটা একটা মহৎ গুণ যে তারা যে বিষয়ে জানে না সেই বলবে জানি না বলবে, বলবো আল্লাহ ভালো, অথবা বলবো আল্লাহ আলম, আল্লাহ ভালো জান, আমি জানি আর।
ওলামায়ে হক্কানির আট নং বৈশিষ্ট্য হলো এরা কোরআন হাদিসের মানে সিদ্ধান্তের উপরে, কোরআন হাদিসের উপর কোরআন হাদিসের অনুসারী হবেন, যেটা সাধারণ কথা, কোরআন এবং সহিহ হাদিসের অনুসারী হবেন। এরা কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণ করবে, অর্থাৎ তারা কোনো বিদাতের সাথে সম্পৃক্ত হবে না। খুব ভালো করে কথাটা, এই জায়গাটা খুব ভালো করে মনে রাখতে হবে। ওলামায়ে হক্কানি, ওলামায়ে রব্বানি যারা আছেন, আল্লাহওয়ালা আলেম যারা আছেন, তারা কোরআন এবং হাদিস অনুযায়ী চলবে। আল্লাহ যা আমাদেরকে করতে বলেছেন তাই করবেন, যা নিষেধ করতে, অর্থাৎ তার মধ্যে যেমন আল্লাহ কোরআনে বলেছেন ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রসুল মানে রসুল তোমাদেরকে যা দেন তা তোমরা গ্রহণ করো, আর যা নিষেধ করেন তা থেকে তোমরা বিরত থাকো। তাইলে ওলামায়ে হক্কানির এটা গুণ হবে যে এরা আল্লাহর রসুল যে সমস্ত কাজ করতে বলছেন সেটা করবে, যে সমস্ত কাজ নিষেধ করেছেন সেই সমস্ত কাজ থেকে বিরত থাকবে। কারণটা কি? কারণ মুমিনের শান হবে আল্লাহ ও তার রসুল যখন কোনো ফায়সালা করবেন সেই ফায়সালার প্রতি সন্তুষ্ট থাকা, যদিও তার মতের বিরুদ্ধে হোক। আল্লাহ পাক কোরআনে কারীমে বলেছেন ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আল্লাহ ও তার রসুলের কোনো বিষয়ে ফায়সালা দিলে কোনো মুমিন পুরুষ বা নারীর এই বিষয়ে নিজস্ব কোনো ফায়সালা দেওয়ার ইখতিয়ার থাকে না, ইখতিয়ার নেই। তাহলে বোঝা গেল আল্লাহ এবং আল্লাহ রসুল যে বিষয়ে আমাদের সিদ্ধান্ত সেই অনুপাতেই আমাকে চলতে হবে। এখন যদি আমি আল্লাহ ও তার রসুলের পথ বাদ দিয়ে অন্য কোনো মতাদর্শকে ফলো করি, অন্য কোনো মতাদর্শের অনুসরণ করি যেটা কোরআন ও সহি সুন্নার বহির্ভূত, তাহলে কি আমি নিজেকে আহলে হক বলে দাবি করতে পারবো? কখনো না। সেই জন্য অবশ্যই জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহ তার রসুলের ফায়সালার প্রতি সন্তুষ্ট থাকতে হবে, কোরআন এবং সহি সুন্নাহ অনুযায়ী নিজের জীবন গড়ার চেষ্টা করতে হবে। কোরআন সুন্নাহ বাদ দিয়ে মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য, মানুষকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য নতুন কোনো ফর্মুলা তৈরি করে মানুষকে বিভ্রান্ত করা যাবে না। সমস্ত আইম্মায়ে কেরামগণ রাহিমাহুমুল্লাহ, ইমামে আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমামে শাফিঈ রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুমুল্লাহ জামিআন, সমস্ত আইম্মায়ে কেরাম হাদিসের প্রতি কত ভালোবাসা, কত শ্রদ্ধা ছিল তাদের। সবাই বলছে ইদা সাহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, যখন কোনো সহিহ হাদিস পাবে সেটাই আমার মাযহাব। সহিহ হাদিসের বিরুদ্ধে কোনো ইমাম কোনো মাযহাব বানাননি, বরং তারাও উম্মতের কল্যাণের জন্য। আজকে অনেকেই না জেনে আইম্মাদের প্রতি বদনাম করেন, আলিয়াজুবিল্লাহ। না, আইম্মায়ে কারামগণ রাহিমাহুল্লাহ তারা তাদের ব্যক্তি স্বার্থের জন্য কোনো কিছু বলে যান নাই, করে যান নাই। উম্মতের মুক্তির জন্যই তারা সর্বোচ্চ চেষ্টা করেছেন, জীবনের সকল স্বার্থ ত্যাগ করেছেন উম্মতকে একটা সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য। তবে মুজতাহিদের ভুল হতে পারে, এরা নিষ্পাপ ছিলেন না, তারা নবী ছিলেন না, ভুলভ্রান্তি হতে পারে। তবে আমরা তাদেরকে কখনোই তাদের এ কারণে কোথাও যদি কোনো কারণে তাদের গবেষণায় ভুলও হয় তাদেরকে ভৎসনা দেওয়ার অধিকার আমাদের নাই। সেজন্য সমস্ত আইম্মায়ে কেরামগণ এই ব্যাপারে একই মত ছিল, দিদা সাহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, যদি কোনো সহিহ হাদিস পাওয়া যায় সেটি আমার মাযহাব, সহিহ হাদিস বাদ দিয়া কোনো নতুন কোনো মাযহাব নাই। তাছাড়া নিজেরা নিজেরা হাদিস বানাইয়া মানুষের কাছে বর্ণনা করব এই অধিকারও আল্লাহ সুবহানাহু কাউকে দেন নাই। বরং কোনো ব্যক্তি তো নাকি জেনে বুঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা রটায় তার ঠিকানা জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে ব্যক্তি আমার উপর ইচ্ছাকৃত মিথ্যা আরোপ করলো সেজন্য তার ঠিকানা জাহান্নামে মিনান। অর্থাৎ যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিথ্যা আরোপ করবে তার ঠিকানা জাহান্নাম হবে। নয় নং বৈশিষ্ট্য হলো, অর্থাৎ ওলামায়ে হক্কানির নয় নং বৈশিষ্ট্য হলো ওলামায়ে হক্কানির ইলম অনুযায়ী আমল করবে, যা শিখবে সে অনুযায়ী আমল করবে। প্রিয় ভাইয়ের, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। ইলমের সাথে আমলের মিল থাকতে হবে, অন্যথায় আলেমে হক্কানি রব্বানি বলে দাবি করার কোনো অধিকার নেই। আমি মানুষকে সালাতের প্রতি উদ্বুদ্ধ করি, আমি সালাত যথেষ্ট পড়ি কিনা। আমি জামাতের সহিত সালাত আদায় করার জন্য মানুষকে উদ্বুদ্ধ করি, আমি নিজে জামাতের সহিত সালাত আদায় করি কিনা। আমি ফরজ সুন্নত মুস্তাহাবের প্রতি আমি এগুলোর প্রতি নিজে আমল করতে পারতেছি কিনা। আমি ফর্দার কথা মানুষকে বলি, আমার আমি ফর্দা করতে পারতেছি কিনা। আমি সুদ হারাম বলছি, সুদের ব্যাপারে মানুষকে নিষেধ করতেছি, আমি নিজে সুদ থেকে বাঁচতে পারতেছি কিনা। আমি মন্দ চরিত্র থেকে মানুষকে বাঁচার জন্য নির্দেশ দিচ্ছি, আমি নিজে মন্দ চরিত্র থেকে বাঁচতে পারতেছি কিনা। এই সবগুলা মনে রাখতে হবে। এলেম আছে কিন্তু এলেম অনুযায়ী আমল নাই, এটা আল্লাহর কাছে বড় ঘৃণিত। আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, হে ঈমানদারগণ, তোমরা সেই কথা কেন বলো যা তোমরা করো না। আল্লাহ খুব রাগ হন ওই কথা, যে কথা মানে বান্দা যা বলে আর তা করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদিদের যারা কিতাব ধারণ করেছেন, কিতাব অনুযায়ী আমল করে না, তাদের উদাহরণ দিয়েছেন। মাসালুল্লাযীনা হুম্মিলুত তাওরাতা সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমারি ইয়াহমিলু আসফারা। আল্লাহ পাক বলেছেন মাসালুল্লাযীনা হুম্মিলুত তাওরাত, যারা তাওরাত বহন করেছে, তাওরাত বহনকারী লোকদের উদাহরণ গাদার মতো। অর্থাৎ যারা তাওরাত নিয়ে সেই অনুযায়ী আমল করে নাই তাদের উত্তর হচ্ছে সেই গাদার মতো, যে গাদার পিঠের উপর কত কিতাব রাখা হয়েছে, যে কিতাবগুলোর থেকে গাদায় কোনো উপকৃত, কোনো ফায়দা হাসিল করতে পারে নাই। তাহলে আমি আপনি কোরআন হাদিস পড়লাম, কিন্তু কোরআন হাদিসের আমল আমার মধ্যে নাই, তাহলে কোরআন হাদিস পড়ে লাভ হইল কি? কোরআন হাদিসের যা আমি পড়ছি তা সর্বোচ্চ চেষ্টা করতে হবে, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, ভুল হতে পারে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই, কিন্তু আমার কাছে সর্বোচ্চ চেষ্টা তো থাকতে হবে যে আমি সৎ পথে ভালো মানে ভাবে চলার জন্য, কোরআন হাদিস মোতাবেক চলার জন্য এটা অবশ্যই আমাদের কী করতে হবে, চলতে হবে। আল্লাহ আমাদের কথাগুলো বোঝার তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমি সব ভাইদের বলবো, ভাইরা ওলামায়ে দিন যারা আছে, এই সব কথাগুলো আমি কেন বলছি, আল্লাহ যেন আমাকেও তৌফিক দেন। আমি আপনাদের জন্য শুধু আমার জন্য বলছি, আল্লাহ যেন আমারও তৌফিক দেন। আপনাদের সকলকে বলছি ভাইরা, কতদিন এভাবে আমরা থাকবো? কি জবাব কিয়ামতের দিন আমরা দেব? যে নবীর উত্তরসূরি হয়েও আমার মধ্যে চরিত্র নাই, আমার আচার আচরণ ভালো না, আমার আমলে দুর্বল। অনেক লোক আছে মসজিদে জামাত এসে বাইরে বসে বসে পান খায়। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন। ওলামাদেরকে দেখে মানুষ ইবাদতের প্রতি উদ্বুদ্ধ হবে, অথচ ওলামাদেরকে দেখলে মানুষ এখন আমল থেকে দিন থেকে দূরে সরে যায়। কেন আমাদের এত অবনতি কেন হলো? এটা কি এইভাবেই থাকতে দিব নাকি আরও একটু ডেভেলপ করা দরকার আছে, এটা উন্নতি করা দরকার আছে? আল্লাহ আমাদের কথাগুলো বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।